হ্যালো গাইস, দেখো আমার তো কয়দিনের শরীরটা এত খারাপ ছিল, ভাবছিলাম কিছু পুজোতে বেরোবো না, কাজ মানে কোথাও ঠাকুর দেখতে যাবো না। আমার বর এত আমাকে উৎসাহ করছে, এই তুমি চুল কাটো, তুমি এই কালার করো, তুমি ভুরু প্লাক করো, তুমি এই করো। তো ভাবলাম কি তোমার সঙ্গে সব তো শেয়ার করি, তাই একটু শেয়ার করছি। আমি তো পার্লারে কাজ শিখতাম, তো এখন আমার শরীরটা এত ক্লান্ত, মনে হয় না 1-1.5 ঘন্টা আমার মধ্যে সম্ভব যে আমি পার্লারে গিয়ে বসে থাকবো। তাই আমি কালকে বাজারে গেছিলাম, কালার নিয়ে এসেছি। আমার বর বারবার ফোন করবো, যাই কালার নিয়ে আসবা, ভুরু প্লাক করবা, চুল কাটবা। তা আমার কাছে কাঁচি হয় না, কাঁচি দিয়ে আমি যে চুল কাটলাম। তাই বলি কি না, সব যখন খারাপ মন্দ ভালো সব তোমাদের সঙ্গে শেয়ার করি। খ্যাচ তোমাকে বাবু আর ওর বাবা গেল চুল কাটতে, বলে কি তুমি যাও পার্লারে। আমি যে পার্লার ফার্লার যাবো না, আমি নিজেই বাড়িতে কাটবো। ভিডিও করছি, ভিডিও। আমার শাশুড়ি বলছে কে কথা বলে, আমি ভিডিও করছি, আমার কারোর সঙ্গে কথা বলতে হয় না, আমার নিজের ভিডিওতে।
না হচ্ছে ফোন করছেন কি কে অর্জুন করবে?
না না,
ছান করাই গেছে, ছান করাই গেছে।
আগে দাঁড়াও আয়নাতে দেখিনি, ভুলভাল হাঁটলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কে আমি চান করলে আবার তাহলে চুল কাটি,
ও
তুমি কাটবা মা? আরে আসো একটু ডগ কেটে দিই মা।
হ্যাঁ,
আরে আমি পার্লারে কাজ শিখতাম, তোর বৌমা এত একদম ফেলনা না মা।
পারলে একটু কেটে দে,
ও এইটুকু কেটে দিব? আচ্ছা ঠিক আছে আসো, তাই এটা ঢাকো, তারপর আসো। এ দেখো আমার শাশুড়ি মা চলে এসছে, মাকে চুল কেটে দেবো। আসো ঘুরো, দাঁড়াও
সমান করে দে,
কি করো, টেন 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 তারা।
দেখ এবার দেখ,
মা চুলটা কাটা ভালো আছে? তারা চুল কালার করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। এদিকে আসো। এ দেখো আমার শাশুড়ির চুল, আমার পার্লারের নিন্দা করো না, দেখি ঘোরো,
আমি তো ছবির মধ্যে তো নাই কিছু, কে কি এবার তো দেখি না তো কিছু।
তোমার কিছু দেখতে লাগবে না মা। তুমি শ্যাম্পু করা আছে না তেল দেওয়া?
তেল দেওয়া
তেল দিয়ে থাকলে কাটো না মা, তেল দেওয়া থাকলে তাহলে ভালো হয় না মা।
কে
দেবো কেটে?
হ্যাঁ দে ভালো মধ্যে আমি আর অত কি আমার কে কোন বেটারে দেখতে হইব,
গাইস দেখো এত চুল নিলাম মার, একটু আগিয়ে যাও।
আমার কি দেখতে হইব নাকি কোনো মানুষে?
আমার ছেলে দেখলে এসে
আমার অতই নেই।
মারটাও কাটছি। শরীর ভালো না, এবার ভাবছি কোথাও যাবো না। বাবা যে চুল কাটো ভুল প্লাক করো, আমি দৌড়। তাহলে কাজটা শিখে আর তাহলে মানে কি হলো যদি নিজে কিছু করতেই না পারলাম বিপদের সময়। এখন শরীরে এনার্জি নাই।
কেন আগা কি করে বাইরে জায়গা যে
তা মারটা বেশি কাটলাম না, মা বয়স্ক মানুষ। আর চুলগুলো এক জায়গায় রাখতে হবে। কালার করবা নাকি মা চুল?
না।
হ্যাঁ এই পাশে আমি কেন রেখেছি?
না, এই তো খোপা হয়ে গেছে,
আমি এই পাশে আয়না দিয়ে দেখছি তাই।
এই খোপা হয়ে গেছে, এই তো খোপা হয়েছে আবার।
হয়েছে? কেমন হয়েছে চুল কাটাটা বলো মা, এখানে এসে বলো। পার্লারে কেমন হয়েছে?
আমি ভিতরে কিছু দেখি না।
তোমার কিছু বলতে পারো, তুমি এখান থেকে শুধু বলো।
ভালো হয়েছে, হেভি হয়েছে।
ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা দেবো, 100 টাকা।
50 টাকা দেবো চুল কাটলাম। পার্লারে গেলে 200 টাকা চুনা।
এর মধ্যে কিছু দেই না কেন?
তোমার দেখতে পারো, তুমি টিভি দেখো যাও। কালার করবা নাকি সেটা কও। ঠিক আছে, চুপ করে বসো ওখানে, আমাকে করতে দাও আমার মতো। আমি ভ্রু প্লাকও করতে পারি, বাট ভ্রুটা আমি নিজে ভাবছি করবো নাকি পার্লারে গিয়ে করবো, তাই ভাবছি। কাট দেঙ্গা কাট। সত্যি কথা বলতে জ্বরের পরে চুল সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমার অনেক মানে শরীরটা খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পারছি। এতটা কাটবো। চন্দা হে তু মেরা প্রিয় চুল হে তু, काट डालेंगे तो हमको दुख लगेगा। কাট দিয়া, কিচ্ছু করার নাই, এখন এরকমই থাক। এতটাও খারাপ না ভাই আমি। দেখো দেখো কন হে বো, ভালো হয়েছে দেখো, খারাপ হয়নি। নিচের চুল নিজে কাটলাম, এবার কালারও করবো, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। চুলটা কিন্তু আমি এতটাই কাটলাম, দেখো চুলটা দেখে নাও। আমার শাশুড়িকেও চুল কেটে দিলাম, আমিও চুল কাটলাম। এখন কালার করব। সত্যি কথা বলতে আমার থেকে আমার বরের উৎসাহ বেশি। ও আমি যদি ঝিমিয়ে থাকি না, ওর একটু ভালো লাগে না, ওর কষ্ট হয়, সেটা সত্যি কথা। এসেছে আমাকে এই একটু বাজার ঘাটটা ও বোঝে না, ঠিক মতো করে না, আমাকেই করতে হয় ছেলেকে। কেন ওর আনতে বলবো একটা, নিয়ে আসবে একটা। এখন তো আমার সঙ্গে বাবু দেখে দেখে বাজার করে করে তাও বুঝে গেছে যে এটা লাগবে ওটা লাগবে, কিন্তু আমার বর ওকে আনবো বলবো এক, আনবে আর এক। আমার এই সাইডে কাঁচি মানে যে আয়নাটা রয়েছে, তাই আমি আয়না দেখে দেখে করছি, একটু কম বেশি হয়েছে। দেখো ভাই, একটা মানুষ সবার কাছে ভালো হয় না, ঠিক আছে? কেউ আমার নামে চুগলি করো, নিন্দা করো, কি করবো বলো? আর আশেপাশে আমার সঙ্গে এত শত্রুতা করে, হিংসা করে, আমাকে তো ভাই কিছু নিয়ে থাকতে হবে। ভাই আমি নিজেই নিজের মতো সারাদিন ভিডিও করি, এটা করি ওটা করি। এই কদিনে না শরীরটা এত ঝিমিয়ে গেছে মানে বলার মতো না। তাও আমার বর এসতে বাড়িতে, তাও আমার একটুখানি যত্ন করে দেখে তাই একটু তাও সুস্থ হয়ে আরও ঝিমিয়ে যেতাম। কিন্তু কালকে চাকদা গেছিলাম, পুরো ক্লান্ত লাগছিল, অনেক দেরি হয়ে গেছিলো, আর দেখে দাঁড়িয়ে থাকতে পারছি না। তারপর একটু মন্দিরে বসলাম, কেন ট্রেন আসতে লেট হচ্ছিলো। গাইজ দেখো তোমাদের সামনে এটা বের করছি, ঠিক আছে? আমি সবাই বসে বসে বের করি।
দেখো, জানি না কালারটা কেমন, আগে আমি গার্নিয়ারের নিয়ে এসেছিলাম, এটা গার্নিয়ারটা আনা হয়নি। আমি বেশি ডিপ করবো না, হালকা করবো, হালকা একটুখানি বাদামি বাদামি কালার সেটাই করবো। এতটা হয়ে গেছে, আমার এতটা লাগবে না। আর আমার মেয়ে গেছে মাসি বাড়ি বেড়াতে, আমার মেয়েকে সব দেবো না, বাচ্চা মানুষ। তোমাদের সামনে আমি করে দেখাচ্ছি, যদি ভালো হয় তো ভালো, আর যদি দেখি কালার যদি আমার পছন্দ নয় আমি আবার ব্ল্যাক কালার করে নেবো। পরিমাণ মতো দিতে হবে, উল্টো পাল্টা দিলে হবে না, পরিমাণ মতো জানতে হবে। আমার একটা বান্ধবী, আমি তো পার্লারের কাজ শিখতাম, আমার বান্ধবীটা না ও আমার দেখা ব্লিচ করছিল, এবার ব্লিচের মধ্যে একটা মানে নুন টাইপের একটা জিনিস আছে কেমিক্যাল, ওটা আবার বেশি পড়ে গেলে আবার অসুবিধা, ওটা পড়ে গেলে লাল হয়ে যায়। ও ভ্রু শুদ্ধ মেখে দিয়েছে আমার বান্ধবীটা, একটা মনা নাম ডলি আর কি। তো ওটা মাখার পর পুরো একদম ভ্রু ট্রু লাল হয়ে গেছে। তারপর আমার কাছে এসেছে, ঝুমা আমি কি করবো তুই বল, দেখ আমার ব্লিচ করে আমার এরকম দশা। আমি কি করছিস তুই এটা? সবার ধারে যদি সবকিছু হয়ে যায় তাহলে তো হয়ে যেত ভাই, সবার ধারে সবকিছু হয় না। আমি এটা হাত দিয়েই করবো না, আমি বাড়িতেই করি বেশিরভাগ। লাস্টিং কালার করার জন্য কত কিছু করতে হয় বলো, মানে কত রকম আইটেম দেয়, এটা ওটা সেটা। আমি ভুল করলাম, হ্যাঁ এবার ঠিক আছে। এটা দিয়ে হ্যাঁ আমার বর আর আমার ছেলে গেছে এই সেই, ওরা বাবাটা গেছে পার্লারে, পার্লারে মানে কি ওই সেলুনে, তা আমি বাড়িতে সেলুন একটু সেলুনের কাজ করে নিই। আগে বাড়ি এটা দেখেছো, এরপরে একা হাত দিয়েই করবো। জানি না গাইস কিরকম কালার হবে, যদি ভালো না হয় আমি কিনতে, আমি যদি পছন্দ না হয় আমি আবার ব্ল্যাক কালার করে নেবো। সবগুলো মিক্সড করেছি। এবার স্টিক আনতে হয়, একটা একটা করে ই করতে হয়, কিন্তু আমি এত ঝামেলা আমি করতে যাবো না, আমি শর্টে কাজ চাচ্ছি সত্যি কথা বলতে, আমি শর্টে কাজ চাচ্ছি দেখে এই জন্য আমি আর স্টিক ফিস্টিক নিয়ে এসে করার ঝামেলার মধ্যে আমি নই। যদি ভালো লাগে ভাই রাখবো, যদি ভালো না লাগে করে নেবো। আর ঘরে এমনি সব কিছু রয়েছে যদিও, হেয়ার ড্রায়ার না কি বলো ওটা সবই রয়েছে ঘরে। মাকে আমি বললাম মা আজ শনিবার চুল কাটবো, বলে কাট কি হয়েছে, কারণ জন্মবারে কাটে না আমার শাশুড়ি, না দুই মন দুই আশা ছিল, চুল কাটবো কি কাটবো না, আচ্ছা আমি একটা একটা স্টিকের মতো সব জায়গায় করবো, হালকা করে করবো। স্টিক পাটাই পাওয়া যায়, ওটা দিয়ে এরকম করে পেপারের মতো আটকে রাখে। আমি বললাম আগে আমি শর্টে ছাড়বো, ঝামেলা আমি করতে যাবো না। ছেলে বলছে মাইনে আমাকে না ছেড়ে দে, ওই ঝামেলা করছে তো ঝামেলা দরকার নেই। আমি নিজে বুঝতে পারছি এখন খাবো আমি একটু পার্লারে যেতাম 200 টাকা সোনা লাগাই নিয়ে যেতাম। আর কদিন পর আমি নিজে পার্লার করবো, কিন্তু অনেকদিন আগের কথাই, আমার বর জানে আমি পার্লারের প্রতি আমার ন্যাক আছে। ওই সামনে দিয়ে আমার সামনে একটা রুম আছে, বলছিল যে ওখানে তোকে একটা পার্লারের কাজ করে দেবো। আমার খুব শখ একটা পার্লার খুলবো বাড়িতে।
ভালো গাছ একটু শুকিয়েছে হালকা, এরপরে হেয়ার ড্রায়ার দিয়ে ওখানে ইয়ে দেবো, তারপরে দেওয়ার পরে গরম করে আমার কি হিরো চুল কেটে আসলা?
হ্যাঁ।
গোপ চুল কেটে আসলো ছেলে। আমি একা একা চুল কাটলাম বাবা। দাঁড়াও, দেখো আমার ছেলে বাবা।
बीच में मेरा बेटी नहीं है,
বেটি ঘুমনে গিয়া है, आ जाएगा।
ये मेरा बारिश है।
আর আমি বাচ্চাদের মতো কি তুমি স্নান করে নাও। ও গেছিল চুল কাটতে, ও বাবাকে ও নিয়ে গেছিলো। এই যে আমার ছেলে, বাবা একা একা চুল কেটেছি, দেখো আমি পার্লারে কাজ শিখেছি, তোর বাবার 200 টাকা বাঁচিয়ে দিয়েছি। এ বাবা একটুখানি ই করবো।
কি
আরে চুলের উপর আজকে যা অত্যাচার হচ্ছে না আমার, ও সিল্কি ও সিল্কি হাওয়া সিল্কি সিল্কি বলে যায় তেরি দিল কি। পুরো কালারটা পুরো শুকিয়ে গেছে এখন। শুকিয়ে গেছে বলতে গাছ বলে ইটা দিয়ে করলাম না, কালারটা বাবা ওখান থেকে পাম্পটা বন্ধ করে হয়ে গেছে। দেখো কালারটা কেমন হয়েছে। আর একটা জিনিস করব, সেটা হলো এ হাওয়া সিল্কি সিল্কি। মানুষ বাঙালির বউ হাতে সব কাজ করি। কালকে আবার দিদি বাড়ি যাবো, কালকে টাইম পাবো না। ও বাবা, পার্লারে গিয়ে এখন টাইম নেই অত যে ফেসিয়াল ফেসিয়াল করবো, একটা প্যাক।
এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে। পারবি? দেখ, মা পার্লার কাছে না, তো বাবার কথা হেল্প করছি, দেখ বাবাকে পার্লার যেতে হচ্ছে না। এর মধ্যে না অনেক কিছু দেওয়া আছে। দেখি 10-20 মিনিট রাখবো। হ্যালো গাইস, দেখো 10 মিনিট হয়ে গেছে, এখন এটা শুকিয়ে গেছে, হালকা এই সাইডে একটু আমি বুঝতে পারছি আমার গালে আবার নতুন একটা কোথা দিয়ে তিল জোগাড় হয়েছে, ছিল হয়তো আগে, কিন্তু আজকে একটু ফোকাস মারছি। আমি স্নান করবো, কিন্তু ময়লাটা সব উঠে যায়, মানে ট্যান পড়ে যেগুলো। দারুণ হয়েছে, সত্যি ভালো হয়েছে। বাড়িতে বসে পার্লারের কাজ করে নিলাম, অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে, বিউটিফুল হয়েছে। এখন একটু স্নান টান করে নিই। চলো, চুলও কাটা হয়ে গেল, কালারও করা হয়ে গেছে, মুখেও যত্ন করা হয়ে গেছে। टन टन, मेरे काम खत्म हो गया, अब हम नहाएंगे। चलो बाद में देखा होगा। 3-4 ঘন্টা টাইম লাগালাম।